জি অনেকদিন ওই যে সেই গরু করে গেছিলেন ভাই, ভিডিও বাংলাদেশ চ্যালেঞ্জ করছিলাম।
আচ্ছা, করেও গেছিলাম একশো একশো করে।
জি জি, ও ভাইরাল ভাই ওই প্রতিবেদন এখনো।
ফোন তো এখন আসার কথা।
জি আজ ছয় মাস হয়ে গেছে তাও ফোন আসে ভাই এখনো।
আচ্ছা, ওরকম কালেকশন আর পাওয়া যায় না।
ও তো আর আমার মনে হয় না জীবনে কেউ কালেকশন করতে পারবে, আমিও পারবো না, কেউই পারবে না।
এক্সিলেন্ট গরু ছিল।
এক পিস গরুই ছিল এটা ভাই।
আচ্ছা রাজীব ভাই, এখন কি এক্সিলেন্ট গরু নাই?
আজকে আছে চারটা গাভি দেখাবো ফ্রিজিয়ান, তার মধ্যে একটা গরু আকর্ষণীয় আছে, প্রেগনেন্ট অবস্থায় দুধ সহ বাচ্চা সহ, মানে এক কথা তিন জিনিস, চার রকম চারটা জিনিস পাবে, দুধ বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আমি বলে দেই, একটা বড় বাচ্চা, সাথে একটা পেটে বাচ্চা, গাভী তো একাই একশো, আর এর আবার দুধও আছে।
হ্যাঁ হ্যাঁ জি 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 দুধও আছে।
একটা গাভী কিনলে চার ধরনের সুবিধা পাবে কাস্টমার।
জি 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 ভাই, জি জি
গরু ভালো আছে, দুধও আছে, এবং সাথে একটা বড় বাচ্চা আছে, পেটেও বাচ্চা আছে।
জি ভাই প্যাকেজ।
তার মানে প্যাকেজ, সাথে বাচ্চা বড়, সাড়ে পাঁচ মাস বয়স যেটার, পেটের বাচ্চার প্রায় আড়াই মাসের মতো বয়স, এবং দুধ আছে বিশ লিটার।
জি জি বিশ লিটার গ্যারান্টি ভাই।
সব মিলিয়ে একটা প্যাকেজে আমি একটা দাম দিই।
দেন এমন ভাবে দেন না যেন আমার লস না হয় ভাই।
আসছি ক্ষতি করব নাই, ক্ষতি হবে, অনেকদিন পর আসছি না, ছয় মাস পরে আসছি।
আচ্ছা আপনি সেইভাবেই দেন।
দুই লাখ পঁয়ত্রিশ, দুই লাখ চল্লিশ, একদম, আর এক কথা বলবেন না, ঠিক আছে?
না না তাহলে ভাই হবে, তাও লাভ হবে না ভাই। আচ্ছা তাহলে আমি দিলাম।
দুই লাখ চল্লিশ, সাথে বাচ্চা, পেটে বাচ্চা, বিশ লিটার দুধ, আবার গাভিও বিগ সাইজের।
জি ভাই
এগুলো এই রাউন্ডে যদি রেডি হয়, এ তিনের কথা বলা লাগবে না।
জি জি দাঁতের মধ্যে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশ, রোজ মঙ্গলবার। কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাজীব Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার ঢুলটি বাগাসলা গ্রামে। এখান থেকে এই ফার্মের মালিক রাজীব ভাই গাভী গরু বিক্রি করে। এর আগে একটা ভাইরাল কালেকশন নিয়ে রাজীব ভাইয়ের প্রতিবেদন করেছিলাম। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলোর জাতমান কোয়ালিটি কেমন, এই সপ্তাহের গাভীর বাজার কেমন, গরুগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন রাজীব ভাই?
জি ইনশাল্লাহ ভাই ভালো আছি।
বেচা কিনা কেমন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
অনেকদিন পরে আসলাম।
জি অনেকদিন ওই যে সেই গরু করে গেছিলেন ভাই, ভিডিও বাংলাদেশ চ্যালেঞ্জ করছিলাম।
আচ্ছা, করেও গেছিলাম একশো একশো করে।
জি জি ও ভাইরাল ভাই ওই প্রতিবেদন এখনো।
ফোন তো এখন আসার কথা।
জি আজ ছয় মাস হয়ে গেছে তাও ফোন আসে ভাই এখনো।
আচ্ছা, ওরকম কালেকশন আর পাওয়া যায় না।
ও তো আর আমার মনে হয় না জীবনে কেউ কালেকশন করতে পারবে, আমিও পারবো না, কেউই পারবে না।
এক্সিলেন্ট গরু ছিল।
এক পিস গরুই ছিল এটা ভাই।
আচ্ছা রাজীব ভাই, এখন কি এক্সিলেন্ট গরু নাই?
আজকে আছে চারটা গাভি দেখাবো ফ্রিজিয়ান, তার মধ্যে একটা গরু আকর্ষণীয় আছে, প্রেগনেন্ট অবস্থায় দুধ সহ বাচ্চা সহ, মানে এক কথা তিন জিনিস, চার রকম চারটা জিনিস পাবে, দুধ বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আমি বলে দেই, একটা বড় বাচ্চা, সাথে একটা পেটে বাচ্চা, গাভী তো একাই একশো, আর এর আবার দুধও আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, দুধও আছে।
একটা গাভী কিনলে চার ধরনের সুবিধা পাবে কাস্টমার।
জি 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 ভাই,
আচ্ছা, রাজীব ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয় পাবনা ঈশ্বরদী ঢুলটি বাজার বাগাসলা গ্রামে। আমার নাম হচ্ছে রাজীব, আর খামার নামও রাজীব Dairy farm.
আচ্ছা, এখান থেকে তো গাভী গরু বিক্রি করেন নাকি?
জি, আমি সবসময় গাভী বেশি বিক্রি করি।
খামারে গাভী আছে কতগুলো?
গাভী আরও আছে, গরু তো মনে করেন যে ভিডিও মেলা গরু, হ্যাঁ দু চারটে গরু দেখালেও দর্শক ভাই দেখলে ওই সরজমিনে আসি গরুর বাজার একটু নর্মাল আছে।
বড় করলে কাস্টমাররা দেখে না। বাজার কেমন রাজীব ভাই? এখন একটু নর্মাল নাকি? দেবো তো নর্মাল।
জি, আমার কথা আজকে আপনার পারে ছাড়িয়ে দেবো, যান আপনি আইছেন মেলা দিন পর, আপনি যান, দিলাম দায়িত্ব।
আচ্ছা, আমার উপর দায়িত্ব নাকি? আচ্ছা, সর্বনিম্ন কেমন কত লিটারের গরু আছে?
আছে ভাই চব্বিশ পঁচিশ বাইশ, দুই কেজি করে কম বলে দেবো ভাই।
দশ পনেরো লিটারের গাভী নাই?
হ্যাঁ আছে, একটা আছে,
পনেরো লিটারের একটা গাভী আছে নাকি? আর উপরে কত লিটার আছে?
উপরে আছে বাইশ তেইশ, ওইগুলা চব্বিশ পঁচিশ করে পাবে, বাইশ।
সর্বনিম্ন কেমন দাম?
সর্বনিম্ন নিচে দাম আছে ভাই এক লাখ সত্তর পঁচাত্তর এরম মানে নিচে আছে।
আর উপরে
আপনি উপরে আছে ভাই ওই দুই লাখ সত্তর পঁচাত্তর।
এরকম আছে।
জি জি, আমার না, আপনি কমাইলে তো কারো কম।
এটা তো আপনার চাওয়া, আর আমি কমাইলে তো আরো কম।
জি
আচ্ছা, তো চলেন দেখি কেমন কালেকশন করেছেন, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
জি জি ভাই,
এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। সবচেয়ে সুন্দর ব্যাপার হচ্ছে এর সাথে বিশাল একটা বড় ষাঁড় বাচ্চা আছে।
জি ভাই, সাথে এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
কি জাতের গাভী এটা? আচ্ছা, এর পেটের মধ্যেও মনে হয় আবার বাচ্চা আছে নাকি?
হ্যাঁ, পেটে আড়াই মাসের প্রেগনেন্ট, বীজ দিবা আছে, সাথে দেখেন বাচ্চা ডাক কয় এক মানে এক নম্বর ফ্রিজিয়ান বাচ্চা, গাবের দাঁত দুইটা, বিশাল গাব, প্রথম বাচ্চা দিয়েছে আবার দ্বিতীয় বাচ্চা দিবে আর কি।
আচ্ছা, গাভীর দাঁত কয়টা? বিশাল সাইজের গাভী কিন্তু। আচ্ছা, দুই দাঁত, দুই দাঁত, সাথে কি বাচ্চা?
জি ভাই, এই দেখেন সাথে সার বাচ্চা, বাচ্চাটা খুশি ধরেন যান।
এই বাচ্চাটাকে এখন যদি হাটে নিয়ে যাই কত টাকার বাচ্চা হবে
জি, বাচ্চাটা আশি পঁচাশি হাজার টাকা হবে এখন।
এখনকার দাম?
বাচ্চাটাকে খুশি ধরেন একটু।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
জি জি, বাচ্চাটার বয়স আপনার না না সাড়ে পাঁচ মাস।
বাছুরের বয়স কয় মাস? সাত আট মাস হয় নাই? সাড়ে পাঁচ মাস বাচ্চার বয়স।
জি জি জি, ভালো গরুত কাকা, দর্শককে একটু দেখান যে কত বড় লম্বা চড়া বাচ্চা, হাত পা গুলা কি মোটা মোটা, বিশাল সাড়ে আট লাখ দশ লাখ করে কোনগুলা হয় যে এগুলা।
ভালো গ্রোথের বাচ্চা হয়েছে। আচ্ছা, এগুলো বিশাল সার হবে ইনশাল্লাহ, আশা করা যায়। আচ্ছা, এটার পেটের যে বীজ করা আছে, এটার কার্ড আছে আপনার কাছে?
হ্যাঁ, এই যে কার্ড আপনাকে দেখেন, একটু কার্ডটা ক্যামেরা মোড়ের দরকার দেখা দেন।
আচ্ছা, দেখি কার্ডটা দেখান। আচ্ছা, মোহাম্মদ রিপন, বাগাসলা, মুলাডুলি ইউনিয়ন, ঈশ্বরদী, পাবনা, চার দুই দুই হাজার চব্বিশে না দুই হাজার পঁচিশে বীজ করা, এটা হচ্ছে পঁচিশে, আর এটা হচ্ছে পাঁচ দুই দুই হাজার পঁচিশ, তার মানে মোটামুটি প্রায় দুই মাসের মতো, দুই মাসের উপরে বীজ করার বয়স হয়ে গেছে।
জি জি জি, চব্বিশে পঁচিশে পঁচিশে, হ্যাঁ দুই মাস পার হয়ে গেছে ভাই। জি, দুধ এখন এই অবস্থায় আছে ভাই, সারা বাংলাদেশ পাবি বাইশ লিটার, আমি গ্যারান্টি বিশ লিটার।
এখন দুধ আছে কত লিটার? বিশ কেজি দুধ আছে।
জি ভাই, এগুলা কাস্তিতে চব্বিশ পঁচিশ করে দুধ ছিল ভাই।
এগুলো কাস্তিতে কত লিটার দুধ ছিল? কাস্তিতে
জি, পঁচিশ লিটার ছাব্বিশ লিটার করে দুধ ছিল।
এখনো বিশটা আছে।
হ্যাঁ, এখনো বিশটা দুধ একদম জেনুইন গ্যারান্টি। আর দেখেন মা বোন এরম প্যাটের নিচে আসে এরম করে বসে বসে দহন করবে ভাই।
ধারবার দেখানো যায় কি একটু?
ধার বাটা, হ্যাঁ ভাই, বাচ্চারা তো ছাড় দেন।
বাচ্চাটা একটু মায়ের কাছে দেন, বড় বাচ্চা তো অনেকেই বিশ্বাস করবে না।
জি জি, অনেকে বিশ্বাস করবে না, দেখেন দেখেন বাচ্চা ওরা আছে ওর নাকি তাই দেখেন, দেখেন যে কিছু বলে কিনা দর্শকের দেখা।
দেখি, একশো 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 একশো। আচ্ছা, যেমন গাভী তেমন ছা নাকি?
জি, আমি একটু বাটগুলো দেখাই দিই, এ দেখেন ভাই।
দেখান, বাচ্চা দিয়ে কি এখনো পানান?
হ্যাঁ বাচ্চা দিই তো দোয়াই ভাই। এই বাচ্চা মনে করেন বড় হয়ে গেছে, অনেকে মনে করেন এইসব বাচ্চা সাইজ করে ছোট বাচ্চা লাগে, কিন্তু ওইসব কাজ করা যাবে না ভাই।
বাচ্চা সরাই দেন এখন। আচ্ছা, বাচ্চা সাইড করে কি ছোট বাচ্চা দেয় অনেকেই না?
হ্যাঁ অনেকে দেয়, কিন্তু আসলে পাপের কাম করা যাবে না ভাই। এ দেখেন, এ দেখেন ধার বাচ্চা দেখেন, দেখছেন?
দেখান, এক দুই
এ দেখেন দুই, একদম বন্যি লল ভাই। এ দেখেন তিন,
তিন চার, বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে।
চার, এ দেখেন খালি এ খালি টানবি ভাই।
আচ্ছা দেখছি রাজীব ভাই, তাহলে হচ্ছে বিশটা দুধের গ্যারান্টি আছে।
জি ভাই, একদম বিশ লিটার দুধের গ্যারান্টি আছে।
সকালবেলা কত লিটার পাওয়া যায়?
সকালবেলা এক টানে সাড়ে তেরো চোদ্দ, হ্যাঁ সব সিটা হয়ে যাবে।
দলে কি সব চিটা হয়ে যাবে?
আপনি গরুর বডিটা দেখেন কত উইটের গাভি ভাই।
বিশাল সাইজের গাভী।
জি আপনি চাইলে আমি দাঁতটাও ধরে দেখাই দিই, কেউ বুঝবে কিনা প্রথম বাচ্চা দিছে। আপনি একটু দেখেন।
একটু দাঁতটা ধরেন তো, দেখান।
হ্যাঁ এই গাভিটা কোন প্রথম বাচ্চা দিছে ভাই, এবার কোন দ্বিতীয় দিবে। দেখেন
আচ্ছা দেখান দেখান দেখান।
এই পাশা,
আচ্ছা এখন কি চেক চলবে না?
হ্যাঁ চেক দিলে চলবে ভাই।
আচ্ছা কেউ চাইলে ডাক্তার নিয়ে এসে চেক করতে পারে নাকি? বড় করে হা করাতে হবে দেখি।
দেখি
আগে রিল্যাক্স করেন গরুকে, দেখি এখন দেখান। আমাকে দেখালে হবে, ক্যামেরায় না আসলে যদি আমাকে দেখাতে পারেন। ধরেন ধরেন ধরেন। চার চার দাঁত ভাই, চার দাঁত,
তিন দাঁত হয়েছে ভাই। হ্যাঁ এই দেখেন ভালো করে দেখেন, তিন দাঁত।
তিন দাঁত, তিন দাঁত, তিন দাঁত। আচ্ছা যাই হোক, আমরা বিজোরের হিসাব করি না, জোর দাঁত, চার দাঁত।
জি
রাজীব ভাই তাহলে দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি ভাই আমি দুই লাখ ছোট করে চাবো ভাই, দুই লাখ পঁচাত্তর।
ছোট করে দুই লাখ পঁচাত্তর এটা দাম চাওয়া।
জি চাবা
আর যদি আমার উপর দায়িত্ব দেন, আজকে কি বলছেন যে শরীফ ভাই সব দায়িত্ব আজকে আপনার উপর, তাই বলেন নাই?
দেখেন বললাম। জি ভাই বলে,
তাহলে আমি একটা দাম দিয়ে দিই। গরু ভালো আছে, দুধও আছে, এবং সাথে একটা বড় বাচ্চা আছে, পেটেও বাচ্চা আছে, তার মানে প্যাকেজ।
জি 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 ভাই প্যাকেজ।
সাথে বাচ্চা বড়, সাড়ে পাঁচ মাস বয়স যেটার, পেটের বাচ্চার প্রায় আড়াই মাসের মতো বয়স, এবং দুধ আছে বিশ লিটার।
জি জি বিশ লিটার গ্যারান্টি ভাই।
সব মিলিয়ে একটা প্যাকেজে আমি একটা দাম দিই।
দেন এমন ভাবে দেন না যেন লস না হয় ভাই।
আসছি ক্ষতি করব নাই, ক্ষতি হবে, অনেকদিন পর আসছি না, ছয় মাস পরে আসছি।
আচ্ছা আপনি সেইভাবেই দেন।
দুই লাখ পঁয়ত্রিশ, দুই লাখ চল্লিশ একদম, আর এক কথা বলবেন না, ঠিক আছে?
না না তাহলে ভাই হচ্ছে তাও লাভ হবে না ভাই। আচ্ছা যান আমি দিলাম।
দুই লাখ চল্লিশ, সাথে বাচ্চা, পেটে বাচ্চা, বিশ লিটার দুধ, আবার গাভিও বিগ সাইজের।
জি ভাই
এগুলো এই রাউন্ডে যদি রেডি হয়, এ তিনের কথা বলা লাগবে না, আবার দাঁতের মধ্যে।
জি জি দাঁতের মধ্যে তখন দাঁত ধরে দেখেন। জি আচ্ছা যান দিলাম, আপনি খুশি আছেন?
ঠিক আছে দিছেন, তাহলে থাপ্পড় একটা আপনি দেন, আপনি একটা দেন।
যান দিলাম ভাই দুই লাখ চল্লিশ যান দিলাম একদম।
দুই লাখ চল্লিশ একদম, খামারিরা জিতছে,
কোনো কাল দুটি টাকা খামারি এই গরু তিন লাখ দিয়ে কিনা লাগবে, ছোট বাচ্চা সব। আপনি আপনি ভাবেন বাচ্চাটা এখন আশি হাজার হবে, গায়ে হচ্ছে পেটে বাচ্চা, আমার বিশ লিটার দুধ কয় টাকা দামে গোটার হতে পারে কোন?
সস্তা হয় নাই।
একদম সস্তা লিটার দেশে বেশি, তাও বিশ তিরিশ হাজার লাভ হবে।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি ভাই দেখা।
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের।
জি ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, রানী বিটের।
কি জাতের গাভী এটা? রানী বিটের।
জি দাঁতে চারটা এটা ভাই।
দাঁত চার দাঁত, চার দাঁত, সেকেন্ড টাইম।
জি দ্বিতীয় টাইম বাচ্চা দিছে ভাই। জি ভাই ওই সাথেই দেখেন রানী বিটের বাচ্চা, দেখি বাচ্চাটা দেখান।
কি বাচ্চা কোলে? বকন।
জি বকন বাচ্চা ভাই, এই বাচ্চাটা দেখান তো।
আচ্ছা মাশাআল্লাহ, বাচ্চাটা বেশ ভালো পার্সেন্টের বাচ্চা হয়েছে।
জি বাচ্চা খুব ভালো পার্সেন্টের, দর্শক দেখান।
আচ্ছা বাছুরের বয়স কেমন?
বাচ্চাটার বয়স আজকে নয় দশ দিন হয়েছে ভাই।
একেবারে সুস্থ সবল।
জি একদম সুস্থ সবল ভাই।
কতবার এখন টানতে হয়?
এখন আপনার টানতেছি দুই তিনবার করে টানতেছি গাভী, দুইবার তিনবার, জালি বাচ্চা তো।
তিনবার। দুইবার টানবেন কতদিন পর?
হ্যাঁ দুইবার গ্যারান্টি আমি সারা বাংলাদেশ চব্বিশ লিটার গ্যারান্টি দেবো ভাই।
দুই টানে।
জি,
সকালে একবারে কত লিটার আসবে?
সকালবেলা এক টানে আসবি মনে করেন চোদ্দ লিটার।
দুধের গাভীগুলো যারাই কিনবেন দুধ কিন্তু এসে বুঝে নিতে হবে।
জি হ্যাঁ অবশ্যই দেখে শুনে বুঝে নিয়ে যাবে ভাই।
আচ্ছা, চব্বিশটা দুধ, চোদ্দ আর দশ না
জি একদম মনে করেন যে চব্বিশ, আমি আরো দুই কেজি কম ভাই, বাইশ লিটার গ্যারান্টি।
বাইশটা গ্যারান্টি, সকাল বিকাল।
জি জি ভাই, জি সকাল বিকাল।
আজকাল আসলে বোঝাই দিবেন।
হ্যাঁ বুঝাই দেবো।
দাম কত?
এটার দাম রাখছি আমি দুই লাখ দুই লাখ পঁয়ষট্টি ভাই।
ছোট করে দুই লাখ পঁয়ষট্টি।
জি আরো যান, আরো কম, দুই লাখ
ওই আগেরটা দিলাম হচ্ছে দুই লাখ কত? চল্লিশ।
দুই লাখ চল্লিশ এটা।
অত বড় গাভী, অত বড় বাচ্চা, পেটে বাচ্চা, আবার দুধ বিশটা, আর এই গাভী দুই লাখ পঁয়ষট্টি দাম চান, আপনার তো মাথায় ঠিক নাই।
জি
ছোট করে বলেন
তাহলে এটা দাম ফিক্স করে দিই।
না, ফি আপনি করে দেন একটা চ্যালেঞ্জিং দাম।
হ্যাঁ
আমি যেরকম একটা চ্যালেঞ্জিং দাম দিছি না আপনার গরুতে, আপনার নিজের গরুতে একটা চ্যালেঞ্জিং দাম দেন, এক দাম দিয়ে দেন, এক দাম বদলেন।
তাহলে একদম দিয়ে দেবো, সব বাদ। দাম চাইলে সাড়ে তিন লাখ চাওয়া যায় ভাই, কোনো দর দাম নাই, একবারে এক দাম বলে দেবো দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুইশো পঁয়ত্রিশ, দুধ বাইশটা, সঙ্গে বকনা বাচ্চা।
কেউ দিবে না। দেখেন উলান দেখেন, বাইশ লিটার গ্যারান্টি, সাথে বকনা বাচ্চা, দুই লাখ পঁয়ত্রিশ।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
একদম চ্যালেঞ্জিং দাম মনে করেন, এই দামে আমার মনে হয় না কেউ দিবে ভাই, এই দাম উলানের গাবি আর এত দুধের ভাই। এ দেখেন উলানটা দেখেন দর্শক, দোল পরিমাণ উলান, এই বুঝতে পারেন।
চলেন তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই।
জি ভাই,
নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। কি জাতের গাভী এটা?
জি ভাই, এটা হলে সে আপনার ই গাবি ওই যে ব্ল্যাক কালার জার্সি ভাই, ফ্রিজিয়ান আর জার্সি মিক্স আছে।
দাঁতে দুই দাঁত, প্রথম বাচ্চা।
দাঁতে দুই দাঁত ভাই। জি ভাই, প্রথম বাচ্চা, এটার সাথে ষাঁড় বাচ্চা ভাই।
কি বাচ্চা কোলে?
বাচ্চাটা জি বাচ্চাটা হয়েছে আপনার রাত্রে।
বাচ্চাটা একটু সরাই দেন। রাত্রে বাচ্চা হইছে, জন্ম ফুল টুল ক্লিয়ার হয়ে গেছে।
জি জি এখনো ধরার মতো হয় নাই, সব ক্লিয়ার ভাই। জি সম্পূর্ণ ক্লিয়ার,
কতবার চিপসেন রাত থেকে?
তিন চার বছর টানাই হয়েছে।
তিন থেকে চারবার।
জি ভাই, প্রথম বাচ্চা, দুই দাঁত কেবল।
পোলেটি গরু না? এগুলো পরিপূর্ণ দুধ দিতে কতদিন সময় লাগবে?
পরিপূর্ণ দুধ দিতে সময় বলতে এগুলা দশ পনেরো দিন তো সময় লাগবে বাচ্চাটা যখন সম্পূর্ণ বয়স হলে।
দশ থেকে পনেরো দিন সময় লাগবে।
বাচ্চাটা খুব গরুদের বাচ্চা আছে, দেখেন দেখেন, আর বাচ্চা হয়েছে সাথে।
আচ্ছা, কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে রাজীব ভাই?
এই অবস্থায় বাচ্চা ধরতো,
কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এই অবস্থায় গ্যারান্টি ভাই এক এক সপ্তাহ পর নিলে আমি বিশ লিটার গ্যারান্টি দেবো না ভাই।
বিশ লিটার গ্যারান্টি দেওয়া যাবে সকাল বিকাল মিলে।
জি জি ভাই, সকাল বিকাল মিলে।
তবে আসতে হবে এখনো
জি এক এক সপ্তাহ পর। এখন অলরেডি মনে করেন হাগড়া টানিছি, বারো তেরোটা অলরেডি টানা হয়ে গেছে ভাই।
সারাদিনে, মানে কালকে রাত থেকে।
জি আবার এখন তাই রাত রাত থেকে আবার দেখেন রাত দুইটার দিক পরে, দুইটা দেড়টার দিক বাচ্চা হয়েছে।
আচ্ছা রাজীব ভাই, দাম কত চাচ্ছেন এটার?
এই গাভিটার দাম চাচ্ছি আমি দুই লক্ষ পঁয়ষট্টি ভাই।
কত? দুই লাখ পঁয়ষট্টি।
জি দুই লক্ষ পঁয়ষট্টি ভাই।
দাম দরের সুযোগ আছে না?
দরদামের কিছু হালকা সুযোগ আছে ভাই, হালকা।
হালকা একটু সুযোগ আছে। দুই লাখ পঁয়ষট্টি হাজার চাওয়া, সঙ্গে ষাঁড় বাচ্চা, বাচ্চাটার বয়স হচ্ছে কয়েক ঘন্টা মাত্র।
জি
দুই লাখ পঁয়ষট্টিতে বিশ লিটারের গাভী।
জি আরো বেশি পাবে তো দুধ। এখনো তো আমি গ্যারান্টি ওইভাবে দিতে পারতেছি না, কারণ জালি বাচ্চা।
দরদামের সুযোগ আছে নাকি তাই বলেন?
হ্যাঁ দরদামের হালকা সুযোগ আছে, হালকা।
এছাড়া আর কি কি সুযোগ আছে?
জি গাভীটা কত বড় দেখছেন, কেবল কল দুই দাঁত, আরো বড় হবে সামনে বিয়ানে।
আরো বড় হবে। চলেন আমরা চার নম্বরে যে গাভী রয়েছে রাজীব ভাই।
একটু উলান পালানটা দর্শকের দেখান, এদিকে আসেন ভাই। এ দেখেন চামচুচা কি পাতলা বাচ্চাটা ধর।
আচ্ছা, এগুলো তো ভরা ছিল না যেগুলো টানলেন?
জি জি আরে সেই উলান ছিল ভাই, দেখেন এখন তো দোয়ানির পরের ভিডিও, বাচ্চা তা তো ধরার মতো হই নাই, বাচ্চা ছাড়ানোর পরে খা।
আচ্ছা, দুইশো পঁয়ষট্টি চাওয়া দাম।
জি দুইশো পঁয়ষট্টি চাওয়ার দাম।
চলেন চার নম্বর একটা ছোট দামের গাভী আছে, এই গাভীটা দর্শকদের দেখি। চার নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, কালো রঙের।
জি ভাই
কালো মেয়েদেরও তো যেমন দাম কম, গাভীরও কিন্তু দাম কম।
না তারপরে জি ভাই মসি অস্ট্রেলিয়া ভাই, এসব গরু তো পাওয়া যায় না, ফিজিয়ান গুলো অ্যাভেলেবল পাওয়া যায়, মসি অস্ট্রেলিয়া এসব গরুগুলো পাওয়া যায় না ভাই।
আমরা দেবো কম দামে নাকি? মোশে অস্ট্রেলিয়া, বয়স কয় দাঁত?
বয়স দুই দাঁত কেবল, আরো বড় হয়, প্রথম গাবি।
তাহলে তো আরো বড় হবে। দুই দাঁত, প্রথম বাচ্চা না?
জি জি ভাই প্রথম বাচ্চা, সাথে জার্সি একটা মেয়ে বাচ্চা ভাই।
এর সাথে কি বাচ্চা ভাই? দেখি বাচ্চাটা দেখান, বাচ্চাটা একটু বের করে নিয়ে আসেন।
বাচ্চারা দেখান দর্শককে, দেখেন এ দেখেন বাচ্চাটা পাশে দেখেন।
আচ্ছা, বাচ্চাটা এখানে এসে থাক, গরুই ঘুরাই নিচ্ছি, গরু ঘুরাই দেন।
জি জি আপনার এ যা যা
আচ্ছা, কতদিন হলো বাচ্চার বয়স?
এই পাশে বসে দেন। হ্যাঁ বাচ্চার বয়স আপনার আজকে নয় দশ দিন হয়েছে।
আচ্ছা, এই যে জার্সি মেয়ে বাচ্চা না?
জি জার্সি মেয়ে বাচ্চা।
নয় থেকে দশ দিন হয়েছে।
জি জি ভাই হ্যাঁ বাচ্চা ছেড়ে দেওয়া যাবে ভাই।
বাচ্চাটা কি মায়ের কাছে ছেড়ে দেওয়া যায়? কালারে মিল নাই তো, মানুষ মনে করবে লাগাইছে।
কালার মিল নাই, মসি অস্ট্রেলিয়া তো।
দেখি দেখান, একটা একটা করে দেখেন, দেখি লাগাই দেন।
খোলা না গিট্টি দেওয়া ওই পাশটা গিট্টি দেওয়া ওইটা ওইটা আমার ঘুরবিলান। এই যা ঘর ঘর
হ্যাঁ, একটু ধারবার দেখাবেন।
এই দড়িটা ভারবার আমি তো এই গরু সামনে আসো।
আচ্ছা, এই যে অরিজিনাল বাচ্চা নাকি?
জি জি অরিজিনাল বাচ্চা ভাই।
আচ্ছা, এগুলো পানাচ্ছেন কত লিটার?
এটা দুধের গ্যারান্টি আছে ভাই সারা বাংলাদেশ ষোলো লিটার ভাই।
ষোলো কেজি।
জি
কতবার করে টানতেছেন এখন?
এটা টান দিচ্ছি ভাই, দুই টান দিচ্ছি, দুই টান, ষোলো পনেরো ষোলো পনেরো।
দুই টানই তো দেওয়ার কথা। কত লিটার দুধ পাওয়া যাচ্ছে? পনেরো ষোলো।
জি জি একদম পনেরো লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই।
পনেরোটা কি গ্যারান্টি দেওয়া যাবে? দাম কত?
দাম রাখছি দুই লাখ পঁচাত্তর হাজার টাকা ভাই।
ভালো করে কন, দুই লাখ পঁচাত্তর না এক লাখ পঁচাত্তর?
ও এক লক্ষ পঁচাত্তর, সরি ভাই।
এক লাখ পঁচাত্তর।
জি জি এক লক্ষ পঁচাত্তর রাখছি।
আচ্ছা, মানুষ তো ভয় পেত দুই লাখ পঁচাত্তর বললে।
না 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 ভাই মানে জি জি তাহলে আপনি বলে দেন, আমি কিছুই কব না, আপনি বলেন।
এটা সলিড একটা দাম বলেন তো, কত হলে বিক্রি করা যায়? আমি বিক্রি করলে দাম বদলে আপনার লস হবে।
হ্যাঁ
আমার যে মাপ হয়ে আছে সে মাপে আপনার লস হবে। আমি দেবো গোস্ত আর বাচ্চার দাম আমার কাছে।
এখন বসে আজ ভাই সাড়ে ছয় মন পারে খালি মাংস,
আচ্ছা, আমি হয়তো ওই ওই দুইটারই দাম দেবো, আর এই দুধ টুধ সব ফ্রি, এক দাম দিয়ে দেবো।
তাহলে হইলি না,
একশো পঁচাত্তর বলছেন না, খামারিরা আজকে গরু কিনুক একশো পঞ্চান্ন এক দাম।
তাহলে তো লস হবে আমার,
আমি তো প্রথমে বলছি যে আমি দিলে কিন্তু আপনার লস হবে, আমাকে দিয়ে দেওয়াইন না।
তাহলে তো ভাই লসই হইলে। আপনি খুশি?
অবশ্যই খুশি।
আমার কাছে দুই টাকাও লাভ হবে না গরু তো, বরঞ্চ আরো মনে হয় হিসাব করে চালান হয়তো থাকতে পারে, আমি হিসাব করি না, হিসাব করলে লস হতে পারে, হয়তো এক হাজার ভাসতে পারে।
চালান থাকলে দেন, লস গেলে দেওয়ার দরকার নেই, লস গেলে আমি আরো দুই এক হাজার বাড়াই দেবো।
আপনি খুশি আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, যাক, হ্যাঁ আমি খুশি, আপনি দিচ্ছেন।
দর্শক ভাইও খুশি হলে আমি দেবো, জান দিন।
আচ্ছা, ইনশাআল্লাহ সবাই খুশি। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন,
জি আমার phone number zero one seven zero four zero one three five six three, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই।
দর্শকদের কিছু বলবেন যেভাবে গরুর প্রতিবেদন দিলাম আজকে।
জি দশ হ্যাঁ দর্শক ভাইরা আমার খামারে আসবে, গরু আরও আছে দেখলেন, দেখে যেখানে সেখানে আমার এখানে দেখে যেটা ভালো লাগবে ওটা নিবে ভাই।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই বাচ্চা বাচ্চা বাদে দুধ বেশি খালি দেরি। জি ওয়ালাইকুম আসসালাম ভাই।